বাড়ি বাড়ি কোন জায়গায়? তো এখানে কতদিন থাকেন?
এক মাস।
এটা না, এটা কিছু না, এদিকে চান। এখানে থাকেন কতদিন?
এক মাস।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন?
এক মাস। না,
হ্যাঁ,
এখন উড়িয়া নাকি।
এই শীতের মধ্যে এখানে বসে আছেন, ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগলে কি করবো?
হ্যাঁ,
মশা কামড়ায়।
শুইলে মশা কামড়ায়? ছেলে মেয়ে নাই?
না বাবা,
কিচ্ছু নাই? কেউ দেখার মতো লোক নাই?
না
হ্যাঁ,
না,
এখানে আপনি আছেন যে কখন কখন আসছেন? হ্যাঁ, কখন আসছে উনি?
আইসে তাই
এক মাস হয়।
4-5 মাস ও পানির বন্যার সময়,
বন্যার সময় এসে?
ওই যে এবার দিয়ে বন্যা গেছিল, ও বন্যার সময়
হ্যাঁ, বন্যার সময় এসে। আপনার এই যে ছেলে মেয়ে কোনো কিছু নাই?
না না,
হুম, তো এইখানে শীতের মধ্যে থাকেন কিভাবে?
এই যে মানুষ কম্বল দেয়,
হ্যাঁ, দেখছেন কম্বল তো নাই,
নিচে কি তুলে নিয়ে গেল।
কম্বল নিচে কি সুরে? হ্যাঁ, এখানে চোর আছে।
দিয়ে যায়।
হ্যাঁ, চা দেন তো না রে। আর কিছু খাইবো চায়ের সাথে? চায়ের সাথে আর কিছু খাইবেন?
বিস্কুট
হ্যাঁ,
বিস্কুট
আপনার আপনার তো মা বাপ নাই, কিছু নাই মনে হয়।
কেউ নাই, এক আল্লাহ আছে আর দশজন আছে।
হ্যাঁ, আর কিছু খাইবো না দিগান তো?
আমি একদিন ওই সুরমার ব্রিজে উনিরে গুসল উসল করাইয়া তেল পানি মাখাইয়া দিয়া দিছিলাম, আর কেউ করাইছে না। উনি কাপড়ও নাই তো করুন কি করাই নিতে গিয়া।
ও, আপনি গোসল করে দিয়েছিলেন একদিন?
হ্যাঁ,
ও
ও আমার খান্দা থাকলো না, আমরা ঘুমাই আমরা খান্দা থেকে আইছে।
ও, আপনি চিনেন তাইলে ওনারে? টাকা লাগবে না, টাকা লাগবে না, দিব না আমি।
পরে আমি একদিন শুনিয়া পালা কাপড় চোপড় কিনে কিনতে
আর বিস্কুট খাইবেন নি জিগান তো, বিস্কুট দেন আরো।
মানুষের তো নাই না, তাহলে কি যে হয়।
হ্যাঁ,
এদিকে দাদা
ও, একদম অসহায় অবস্থা রাস্তার মধ্যে আছে। হ্যাঁ, সন্ধ্যার সময় কি খাইছেন? রুটি খাইছেন? কি খাইছে?
ভাত খাইছে
ভাত খাইছে। সারাদিন কিভাবে থাকেন, কই থাকেন? হ্যাঁ, এই জায়গাতেই থাকে। আপনি দেখছেন নাকি এখানে? হ্যাঁ,
বয়স্ক মানুষ না, নিয়ে আর তো পারবো না।
হাঁটতে উঠতেও পারে না? না,
না, তো পারে না।
আটতে পারলে কি হলো তালনে বিভিন্ন জায়গায় দৌড়ে দৌড়ে।
হারতে পারলে কি ও আমরা লাগালো না বেটি দৌড়িয়ে আমরা গেল।
এ কম্বল ছিল, কম্বল নিয়ে গেছে সুরে।
শক্তি না তাহলে তুমি দেখা আছে না।
আজকে বিলে মালিককে মাইরে রাখছে না, মালিককে বিলে রাত মাইরে রাখছে না।
হ্যাঁ,
কেন মারছে কেন ওনারে? হ্যাঁ,
এনে ঠিক করে রাস্তা ছাড়াইতে হইব।
ওই আল্লাহর ঘরে কোনো লোক চলতে পারে
হুম, ওনারে মারছে কি জন্য?
নিজেদের শক্তি একটা ইয়ে খারাপ পিছনে গেলে 10-15টা দিন দিয়া ফিরতে
হ্যাঁ, মারছে কি জন্য আপনারে? আপনার টাকা নিছে কেন? 900 টাকা
না 900 টাকা নিতে কি মালিককে?
মাইরে নিয়ে গেছে টাকা।
আর চিকেতে দেখি চুরি ধরেছি, বান্দা তোর গলা কাটুন চিকে দেশে।
মালিক কে?
অন্য ভাগলা একটা টাকা লম্বা লোক।
ও এক পাগলা আরেকজনের গরিব মানুষের টাকা নিয়ে গেছে। হ্যাঁ, এ আপনার চায়ের দাম কত হয়েছে?
আমি নিজের ভাই নিয়ে গাঙ্গ নিয়ে গুসল উসল করাই
আর খাইবনি জিজ্ঞাসা করেন তো,
না
চায়ের দাম কত হয়েছে ভাই?
চার দাম 5 টাকা।
আর বিস্কুট কত হয়েছে? 20 টাকা।
না না 15 টাকা।
কত?
বিস্কুট চারটা নি
ধরেন 1 টাকা বেশি আছে এখানে।
এখন কইছি
ধরেন আমরা আপনার এর থেকে দিলাম, আপনার এটা টাকা আছে, আপনি এটা খরচ করে খাইয়েন। হ্যাঁ,
ওই আমার কাছে দেন,
আপনার কাছেই রাখেন।
আমার কাছে হারাবেন।
না, ওর টাকা আমার কাছে কিছু জমা আছে।
ও আপনার কাছে কিছু আছে জমা?
হ্যাঁ ও আমার কাছে কিছু জমা আছে, মনে হয়
হ্যাঁ,
আমি জানতাম
700 টাকা আছে।
700 টাকা আছে। ও খাইতে টাইতে না পারলে ওনারা দিয়েন।
জি আমি এমনি কাছে থেকে পাচ্ছি দেখি ও হয় জি আমি হোটেল থেকে কিছু খাইতে চাই না খাবার।
ও আচ্ছা, আইনা দেন, এটা সেটা দেন না।
জি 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 আমি আইনা দিই।
হ্যাঁ,
900 টাকা আছে মাঝে।
ও 900 টাকা আমার টাইমও দিতে না, মনে হচ্ছে যে রাখি দিয়ে আমার কাছে খাইনি, মনে উনির একটা কমলি আমার কাছে জমা আছে।
না।
ও ওনার টাকা আপনার কাছে জমা আছে।
জি উনির একটা কম্বলও আমার কাছে জমা আছে।
আর কি কি আর কি কি আছে?
না আর কিচ্ছু নাই, একটা কম্বল আর 700 টাকা।
আপনি চিনেন কিভাবে ওনারে?
জি ওভাবে আমরা লগে দরগাত আসলো।
চিনেন কিভাবে? ও আপনার দরকার ছিলেন?
জি আমরা লগে দরগায় আসলো, বাদে দরগা থেকে গেছে গিয়া অনেক একদিন কোনো একটা গাড়ির স্ট্যান্ডের ড্রাইভারে উঠিয়া কইছে যে উনিরে গুসল উসল করাইয়া দিতাম, উনি বাড়িতে পাঠাইব।
ও ও তো বাড়িঘর তো বলে নাই।
বাড়িঘর আছে যায় না, উনিরে আমরা গুসল উসল করাইয়া আমরা গাড়ি দিনে ওভার গাড়ি তুলে তুই গাড়ি তুলে নামিয়ে আইছি।
ও আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকেন।
জি চলো।
আর কিছু খাইবেন? আর কিছু খাইবেন না? আচ্ছা ঠিক আছে, ওকে।